যারা প্রথমবারের মতো ব্রিটেনে বাড়ি কিনতে চান তাদের জন্য বিশাল একটি সুখবর। যেসব ঋণদাতা প্রতিষ্ঠানগুলো রয়েছে, মানে যারা মর্গেজ দেয়, সেই সব লেন্ডাররা ফার্স্ট টাইম প্রপার্টি বায়ারদেরকে আকৃষ্ট করতে কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করতে যাচ্ছে। কিছু মর্গেজ লেন্ডার এবং বিল্ডিং সোসাইটি প্রথমবারের মতো, মানে ফার্স্ট টাইম বায়ার যারা, তাদের আয়ের ছয় গুণ ঋণ সুবিধা প্রদান করবে বলে ঘোষণা দিয়েছে। বর্তমানে লেন্ডাররা সাধারণত ইনকামের সাড়ে চার থেকে পাঁচ গুণ বেশি মর্গেজ অফার করে থাকে। ধরেন আপনার ইনকাম যদি পঞ্চাশ হাজার পাউন্ড হয়, তাহলে সব কিছু ঠিকঠাক থাকলে আপনি বর্তমানের যেই হিসাবে হয়তো সর্বোচ্চ আড়াইশো হাজার পাউন্ড আপনি মর্গেজ পাবেন। তবে নতুন যেই নিয়ম করার চিন্তা করছে তারা, তাতে আরও পঞ্চাশ হাজার পাউন্ড বেশি পাওয়ার সম্ভাবনা আছে। মানে ছয় গুণ যদি হয় তাহলে তিনশো তিনশো হাজার পাউন্ড আপনি মর্গেজ পাবেন। বিল্ডিং সোসাইটি জানিয়েছে যে মঙ্গলবার থেকে ফার্স্ট টাইম প্রপার্টি বায়ারদের ফাইভ পার্সেন্ট ডিপোজিট তাদের ডিপোজিটে তাদের আয়ের ছয় গুণ পর্যন্ত মর্গেজ প্রদান করবে। তবে এটি কেবল পাঁচ বা দশ বছরের ফিক্সড রেট চুক্তি গ্রহণকারীদের জন্য কার্যকর হবে। তথ্য মতে জানা যায় যে আবেদনকারীদের তুলনামূলকভাবে কঠোর মানদণ্ড পূরণ করতে হবে, যা স্বতন্ত্রভাবে ইন্ডিপেন্ডেন্টলি এটা অ্যাসেসমেন্ট করা হবে। গত কয়েক বছর হতে ঝুঁকিপূর্ণ গ্রহীতাদের বিষয়ে ব্যাংকসমূহ তাদের কঠোর নীতি প্রবর্তন করেছিল। ঋণদাতা প্রতিষ্ঠানসমূহ প্রায় বিশ বছর আগে থেকে যুক্তরাজ্যের আর্থিক সংকটের কারণে মর্গেজ প্রদানের ব্যাপারে সতর্ক হয়ে যায়। লসন ফিনান্সিয়ালের ব্রোকার মিশেল লসন বলেছেন যে ঋণদাতারা ব্যবসায়ীকে ব্যবসায়ীকে আকৃষ্ট করার জন্য তাদের প্রস্তাবকে বৈচিত্র্যময় করেছেন। আয়ের ছয় গুণ মর্গেজ প্রদানের পদক্ষেপটি বিল্ডিং সোসাইটি অ্যাসোসিয়েশনের একটি প্রতিবেদন হতে সিদ্ধান্ত নেওয়া হয় বলে জানা যায়। উল্লেখ্য, যুক্তরাজ্যে প্রপার্টি কিনতে হলে সাধারণ গ্রাহকরা মর্গেজ লেন্ডার অথবা বিল্ডিং সোসাইটি কর্তৃক পঁচিশ থেকে চল্লিশ বছর পর্যন্ত একটি মর্গেজে পেমেন্টের জন্য আবদ্ধ হতে হয়, মানে চুক্তিবদ্ধ হন। এখন ফিক্সড রেটে এক বা দুই বছরের জন্য মেয়াদ করা যায়, তবে নতুন স্কিম যদি আপনারা নিতে চান তাহলে সেটা পাঁচ থেকে সর্বোচ্চ দশ বছর পর্যন্ত ফিক্সড রেট হবে। এতে বর্তমান রেটে আগামী দশ বছরের মর্গেজ পেমেন্ট করতে হবে, যেটা অনেক হাই মর্গেজ হবে। তাই নতুন বায়ারদের এই স্কিম কতটুকু আশ্বস্ত করবে সেটাও একটা দেখার বিষয়। তবে কেউ যদি হাই মর্গেজ এই যে আগামী দশ বছর দশ, কারণ এই মুহূর্তে যদি কেউ মর্গেজের জন্য চুক্তিবদ্ধ হন পাঁচ বছর বা দশ বছরের মেয়াদি ফিক্সড রেটে, তাহলে তাদের রেটটা হবে কিন্তু ফাইভ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে। সুতরাং এটা অনেক হাই পেমেন্ট থাকবে। কিন্তু কেউ যদি কনফিডেন্ট থাকেন যে এই হাই পেমেন্ট তিনি পেমেন্ট করে যেতে পারবেন এবং তিনি বর্তমানে একটি ভালো বাসা নেওয়ার জন্য তার মর্গেজটাকে আর একটু বুস্ট করবেন, তাহলে ফার্স্ট টাইম বায়ার হিসেবে এই যে স্কিমটি রয়েছে সেই স্কিমের আওতায় নিতে পারেন। তবে সেটা পাঁচ বা দশ বছরের জন্য ফিক্সড রেট হবে, যেটা সাধারণত এক থেকে দুই বছরের জন্য ফিক্সড রেট হয়ে থাকে। A S M Masum, Runner T V, London.